পিতা ওমর ফারুক, আপনি সামনে চলে পড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
ফেনীর সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামালুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান, নাজরা ছাত্রদের হিফজ সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান হাফেজ কারি মাওলানা আব্দুল হক। মাদ্রাসার সহকারী শিক্ষক হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সানির সঞ্চালনায় মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা নুরুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জামিয়া মাদানিয়া সিলোনিয়া মাদ্রাসার নায়েবে মুহতামিম মুফতি আহমদুল্লাহ কাসিমি।
2024-25-এর আজকে আমাদের যে পাগড়ি প্রদান অনুষ্ঠান আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। তো বিশেষ করে যারা আমাদের অভিভাবকবৃন্দ, মেহমানবৃন্দ যারা আগমন করছেন, সবাইকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। তো সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন, দোয়া দিবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি, আপনাদের সন্তানদেরকে যেন বা আমল হাফেজ আলেম বানাতে পারি। সবার কাছে দোয়া চাই, সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উক্ত অনুষ্ঠানে অত্র মাদ্রাসার 23 জন কোরআনের হাফেজকে পাগড়ি ও ক্রেস্ট প্রদান করা হয়। 18 জন কোরআনের পাখিকে দেওয়া হয় কোরআনের সবক। এ সময় হাফেজ কোরআনরা তাদের গর্বিত পিতাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। সন্তানদের এমন সফলতায় আবেগ আপ্লুত হয়ে পড়েন অভিভাবকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যে প্রত্যেক ছাত্র যেমন কৃতজ্ঞ হওয়া উচিত, ঠিক তেমনিভাবে তাদের গার্ডিয়ানরাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, অনেক ভালো লাগছে। এটা কখনো কল্পনা করতে পারি নাই যে আমার ছেলে অল্প খানিকের মাধ্যমে যে কোরআনে হাফেজ হবে, এটা আমি কখনো বলতে পারি নাই। শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। এটা আমার পাওয়া, যেটা আল্লাহর কাছে চাইছি, এটা আমি পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো লাগতেছে এবং কিয়ামতের দিন এই সন্তানের সাথে আমি ইনশাআল্লাহ জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছে, 10 জন জাহান্নামী আত্মীয় স্বজনকে এই কোরআনে হাফেজ সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। এবং যারা নিজেদের সন্তানদেরকে হাফেজ বানাতে চান, আলেম বানাতে চান, তাদের প্রতি একটা কথা আমি বলবো যে ছেলেরে যখন হেফজখানায় দিবেন হাফেজ হওয়ার জন্য, বিয়ে শাদী এবং বিভিন্ন অনুষ্ঠানে আপনারা ওরে নিয়ে যাবেন না এবং বেশি দিন ছুটি কাটাতে দিবেন না। আমার এই ছেলেরে আমি একবার ওর মা এবং ওর ভাই, ওর বোন দুবাইতে গিয়ে 3 মাস থাকে আসছে, কিন্তু ওরে আমি নিয়ে যাইনি, ও হেফজখানায় ছিল।